N160।
Pulsar N160।
জি, N160টা মডেলটা একটু কইয়া দিব আমরা।
2023-এর মডেল।
আচ্ছা, 2023-এর মডেল। আর হইছে গিয়ে কাগজপত্র?
এটা 10 বছরের কাগজ ভাই।
সিলেট নাম্বার।
সিলেট নাম্বার।
10 বছরের কাগজ,
10 বছরের কাগজ, সিলেটের নাম্বার, 11,000 কিলোমিটার রানিং।
11,000 চলছে।
জি।
ওকে, তাহলে আমরা দাম নিয়ে একটু মাতিলে ভাই, দাম কিরকম কি লাগে?
গাড়িটা ভাই ওয়াশ হয়েছে না এখন, অনেক গাড়ি আছে এখানে ওয়াশ হয়েছে না, নতুন আনছি, নতুন রয়েছে, জেলা আছে, যে অবস্থায় আছে অবস্থায় আপনার আজকের ব্লগটা করা।
ওয়াশ হয়েছে না। ওকে,
অনেক দীর্ঘদিন হয় ব্লগ হয় না, দীর্ঘদিন আপনার লগে দেখা হয় না, এটা আজকে আপনার আনা, এর মাঝে বৃষ্টি, এর মাঝে বৃষ্টি, কিছু বলার নাই।
এর মাঝে বৃষ্টি, বৃষ্টির মাঝে আমরা ভিডিও করলাম। যাই হোক ভাই, দামটা একটু কইলে এইসব রে।
এটা ভাই আজকে সব গাড়ি একবারে চিপ প্রাইসে দিব, রিজনেবল প্রাইসে।
ওকে,
গাড়ির খুবই সংকট, গাড়ির দামও খুব বেশি, তারপরেও আমরা চেষ্টা করি এর থেকে আরো কমাইয়া দেওয়ার, বুঝছেন নাকি? এটা মাত্র আমার কাস্টমার ভাই ওগুলো লাগে 2,25,000 টাকা, 2,25,000।
2.25। কত রানিং কইছিলাম?
এটা 11,000 কিলোমিটার রানিং।
11,000 কিলোমিটার। ওকে, ঠিক আছে। আমরা রেড কালারের জিক্সার SF FI ABS একটা গাড়ি দেখাই আপনার। চাকু লুকিং গ্লাস লাগাইল আছে আফটার মার্কেটর, খুব সুন্দর একটা গাড়ি। বাই হইছে গিয়ে গাড়ির কন্ডিশন আর ডিটেইলটা একটু কইয়া দিব আমরা।
এটা গাড়ির কন্ডিশন ভাই খুবই ফ্রেশ, রানিং মাত্র 11,000 রানিং,
রানিং 11,000, অনটেস্টটা কাগজ করা গাড়িটা।
মাত্র 11,000, অন টেস্ট, অন টেস্ট, 11,000 না সরি ভাই 14,000 রানিং।
আচ্ছা, অনটেস্ট গাড়িগুলো হচ্ছে আপনারা সিলেটের বাইরে থেকে নিতে পারেন, আপনাদের জেলায় কাগজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যে কোনো জায়গায় কাগজ হবে, যে কোনো জায়গায় কাগজ হবে এটা।
ভাই অনটেস্ট গাড়ি আমরা আরো ডিটেইলটা একটু জানি, কি লাগি তার কিটা কিটা।
এটা ভাই 2022-এর মডেল, এটা একজন প্রবাসী ভাইয়ের গাড়ি, গাড়িটা খুবই কম চলছে, বুঝছেন নি?
আচ্ছা, পিছনের টায়ারের কন্ডিশনটা খুব কম।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, দুইটা টায়ারই মনে করেন যে একদম ব্র্যান্ড নিউ।
ওকে ওকে
14,000 রানিং তো গাড়ি অত বেশি চলে নাই ভাই।
ওকে, রকি ভাই দামটা কইল লোক।
এটার দাম ভাই একদম রিজনেবল প্রাইসে 2,40,000 টাকা, যে নিতে আসবে 2,40,000 টাকা। আপনি ডিলাক্স, জি,
FZS deluxe যে মডেলটা, এই গাড়িটা চমৎকার গাড়ি। আর আমরা এই গাড়িটার ভাই কত মডেল, কত সালের মডেল?
এটা 2023-এর মডেল,
23 মডেল। সামনের টায়ারের কন্ডিশন দেখো, ইয়ামার টায়ার আসলে একটু ভালো হইলে দীর্ঘদিন চালানি যায়, বাট এই কন্ডিশন তো এটা টায়ার খুবই ভালো আছে।
একদম একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই দুইটা গাড়ি, গাড়িতেও কোনো স্ক্র্যাচ নাই, একদম স্ক্র্যাচলেস গাড়ি।
আর সিলেটের নাম্বার করা গাড়িটা, আপনারা 23 মডেলের এই গাড়িটা কাগজ করা।
আমরা ভাই বেশিরভাগ গাড়ি কি করি, আমরা বেশিরভাগ গাড়ি প্রথম মালিক থেকে কেনার চেষ্টা করি। আমাদের বেশিরভাগ গাড়ি হয় প্রথম মালিক থেকে, যারা সরাসরি মালিক তারা আমাদের কাছে আসে, গাড়ি যদি বিক্রি করেন তাহলে ভালো একটা মূল্য পাবেন অন্যান্য ইয়ের থেকে আর কি। আমরা চেষ্টা করি যে প্রথম মালিকের গাড়িটার দাম একটু বেশি দিয়ে কেনার, আর আমরা প্রথম মালিকের গাড়ি বিক্রিও করি যাতে গাড়িগুলো ভালো থাকে প্রথম মালিকের। এই যে দেখেন গাড়িতে একটা স্ক্র্যাচ নাই, একদম স্ক্র্যাচলেস গাড়ি, গাড়িটার দামও রিজনেবল, একদম 2,50,000 টাকা আপনারা পেয়ে যাবেন 2023 মডেলের ডিলাক্স, V3 deluxe, 2,50,000।
আচ্ছা, 2,50,000, 2,50,000। আচ্ছা, এক্সট্রিম আমরা একটা দেখাই ভাই, আর কিছু আছে এই গাড়ি সম্পর্কে?
এক্সট্রিম। এই গাড়ির সম্বন্ধে আর কিছু বলার নাই, আসবেন সরাসরি, যার পছন্দ হয় নিয়ে যাবেন, তারপরেও যদি আসেন একটু সম্মান করব।
ইনশাল্লাহ। ওকে, আমরা এক্সট্রিমও দেখাই আপনার, রেড কালারের এক্সট্রিম আছে আপনার কাছে। এক্সট্রিমটা হইছে কি আপনার কত কিলো চলছে ভাই?
2200 কিলো চলা,
ব্যাংক চালান আমরা দেখাম ভাই গাড়িটা আছে
ব্যাংক চালান দেওয়া আছে, 2 বছরের ব্যাংক চালান দেওয়া আছে, 2200 কিলোমিটার চলা। এটার অরিজিনাল লুকিং গ্লাস সাথে দিয়ে দিব, খোলা আছে আর কি আপাতত।
আফটার মার্কেট লাগানি।
হ্যাঁ, এটা আফটার মার্কেট লাগানো, অরিজিনালটা আছে সাথে, সাথে অরিজিনাল সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা, টায়ারের বিটটি দেখি লোক।
2200 কিলোমিটারের গাড়ি কোনো কিছু দেখা লাগবে না ভাই। যারা নতুন কেনার ইচ্ছা আছে তারা চলে আসেন, এই নতুনের দামে মনে করেন যে কাগজ সহ, নতুনের দাম থেকে আরো কমে কাগজ সহ গাড়ি পেয়ে যাবেন।
এটা মার্কেট প্রাইস 1,71,000 টাকা, হয়তো এখন আরো 2-1 হাজার বাড়তে পারে।
বাড়তে পারবে।
হ্যাঁ, কিন্তু আমরা 2 বছরের ব্যাংক চালান সহ এটার দাম দিচ্ছি মাত্র 1,60,000 টাকা।
1.60।
1,60,000 টাকা।
ব্যাংক চালান সহ?
সহ, ব্যাংক চালান সহ। যারা নিবে কাগজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে। 2024 মডেলের গাড়ি, 25, 24 মডেলের গাড়ি।
24 মডেলের। ওকে, ওকে, 24 মডেলের গাড়ি অন টেস্ট।
এটা 9000 কিলোমিটার রানিং, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ।
জি।
আচ্ছা, 24 মডেল, র্যানকন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আফটার মার্কেটের কিছু মাডগার্ড লাগানো আছে, যেমন এই পাশে হচ্ছে আপনার সারি গার্ড লাগানো, এই পাশে হচ্ছে ইঞ্জিন কাভার লাগানো। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ইয়েস ভাই, নাম্বার করা, 2 বছরের কাগজ।
2 বছরের নাম্বার করা।
আচ্ছা, ওকে, ওকে। আবার মিটার প্রোটেক্টর লাগানো আছে। চমৎকার গাড়িটা। আমরা দামটা শুনবো ভাই।
দাম ভাই 1,90,000 টাকা।
এক নব্বই ভাই, একটু কমাই দেন ভাই, প্লিজ।
আচ্ছা ভাই, আসলে ইনশাল্লাহ কমাই দিব না, যান।
আচ্ছা, ওকে, ওকে।
আপনার কাস্টমার আসলে ইনশাল্লাহ কমাই এটা 2017 মডেলের জিক্সার, 2 বছরের কাগজ, কাগজ পুরোপুরি আপডেট আছে।
আপনার পাশে এটা কত?
দুইটা টায়ার চেঞ্জ করা লাগবে।
টায়ার চেঞ্জ করতে দাম?
দুইটা টায়ারই চেঞ্জ করা লাগবে। গাড়ির দাম একদম পানির দামে।
কত দিবেন?
1,20,000 টাকায় দেবো, যান, কাস্টমারের জন্য, যান।
এক বিশ। এক লক্ষ
1,20,000 টাকা, যে অবস্থা আছে এই অবস্থায়।
1,20,000 টাকা দিয়ে রিহাল মোটরস থেকে আপনারা মনোটন নিয়ে যান, মনোটন নিয়ে যান।
জিক্সার নিতে পারবেন। হ্যাঁ।
চমৎকার। ওকে, আসি আমরা এই পাশে। এটা কত মডেল?
এটাও 2017 মডেল, ডাবল ডিস্কের গাড়ি।
17 মডেল, ডাবল ডিস্কের গাড়ি।
জি।
আমরা ভাই, কাগজপত্র আর ইয়েটা একটু
এটা 2 বছরের কাগজ আপডেট আছে। গাড়িটা প্রথম মালিক থেকে নেওয়া, একদম ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়ি।
ফার্স্ট মালিক থেকে নেওয়া?
একদম ফার্স্ট মালিক থেকে নেওয়া। ওকে। 34,000 কিলোমিটার রানিং। গাড়ির প্রথম মালিকের সাথে কথা বলে নিতে পারবেন যে কয় হাজার কিলোমিটারে এটা বিক্রি করা হয়েছিল।
ভাই,
আমরা সব ডকুমেন্ট সহ রাখি, প্রথম মালিকের ডকুমেন্ট সহ আমাদের কাছে থাকে। এটাতে আমাদের কোনো ওই যে আছে, অনেকে মনে করে যে ভাই মিটার টেম্পার হতে পারে, এত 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 বছরের গাড়ি। আমরা প্রথম মালিকের সাথে আপনারা আলাপ করবেন, তারপরে নেবেন গাড়ি, কোনো সমস্যা নাই।
ওকে।
এটা ডাবল ডিস্কের গাড়ি, গাড়িতে একটা স্ক্র্যাচ নাই, বুঝছেন, খুব যত্ন করে চালাইছে। দাম পড়বে 1,55,000 টাকা।
1.55।
1,55,000 টাকা।
1.55, ওকে। আমরা এই পাশে আসি, এই পাশে হচ্ছে আরেকটা জিক্সার মনোটন আছে।
এটা 2017 মডেলের।
এটা 17 মডেল। ভাই, দামটা আগে একটু ক্লিয়ার করে দেন।
এটা যেহেতু সবকিছু ফ্রেশ আছে, টায়ার টায়ার, তাও রিজনেবল প্রাইসে দিলাম, যান, 1,35,000 টাকা।
1.35। আচ্ছা, ধন্যবাদ, এটা ঠিক আছে।
রিহাল মোটরসে আসলে আমি বলি আপনাদের, জানি না কার কি ধারণা, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কাস্টমারকে কমে দেওয়ার জন্য। আমরা কিনে আনি কিন্তু খুব কষ্ট করে, কাস্টমারের সাথে খুব কথাবার্তা বলে কিনে আনি, একদম কমে দেওয়ার জন্য। 1,30,000, 35,000 টাকা এটা দিছি, 1,20,000 টাকায় দিছি জিক্সার, এটা আসলে দেওয়া অসম্ভব।
ওকে, তাহলে এটা হচ্ছে আপনি 35 বলছেন, কাগজপত্র বলে দেন।
কাগজপত্র 2 বছরের আছে ভাই, আপডেট।
ওকে, ওকে।